সুন্দর এক সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম আনন্দ আর মজার এক কাজে। টোটোতে করে যাচ্ছিলাম, রোদ ঝলমলে আবহাওয়া, আর যে কাজটা সেটা হলো কিছু একটা সংগ্রহ। আসলে আর কিছুই নয়, 14 থেকে 20শে জুলাই যে অরণ্য সপ্তাহ, বন দপ্তর থেকে বিভিন্ন রকম গাছের চারা বিতরণ করা হচ্ছে। বোন খবরটা পেল, তারপর আমরা সবাই মিলে ওখানে চারা সংগ্রহ করতে গেছিলাম। প্রথমে লাইন দিয়ে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করলাম, বেশ মজা লাগছিল। তারপরেই এই সবুজে ঘেরা বন দপ্তরের যে অংশটা রয়েছে তার মধ্যে যেদিকে কুপন নিলাম আমরা, সেই অফিস থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম যেখানে চারা দেওয়া হচ্ছে সেদিকে। গাছপালা সবসময় ভালো লাগে, আর তার মধ্যে এরকমভাবে যে উদ্যোগ, যা মানুষের মধ্যে এখন প্রত্যেকেরই আমরা বুঝি যে পরিবেশ, গাছপালা এগুলোর কতটা দরকার, সেই জন্যই তো এই উদ্যোগটা। আমি ভাবলাম মনে মনে, বোনের সাথে আলোচনা করছি যে দেখা যাক কী গাছ পাওয়া যায়। অনেকেই তখন গাছ নিয়ে ফিরছে, রাস্তায় দু একজনের সাথে দেখা হচ্ছে, তারা টুকটাক কি গাছ নিয়েছে আমরা দেখলাম। আর এই যে পৌঁছে গেছি, এখানে কিছুজন ছিলেন, তারাই গাইড করছিলেন কোন চারাটা নিতে চাই সেটা জানার পর। তারপর আমাদের গাছ সংগ্রহ হয়ে গেছে। এবার আমরা ফিরে যাচ্ছি। পরেশ কাকু কিছু গাছ নিয়েছে, ওই সামনে সামনে যাচ্ছে। আমরা জারুল, গামার, তারপর সোনাঝুরি, চন্দন, এরকম কিছু কিছু গাছের চারা ওখান থেকে সংগ্রহ করলাম। বেশ অন্যরকম একটা আনন্দ হচ্ছিল। এই যে বাগানে এখন এগুলি রাখা আছে, এরপর সময় মতো কোনো এক বৃষ্টি বর্ষার দিনে এগুলোর বৃক্ষরোপণ করব আমরা।